ঝালদায় তেরো দফা দাবিতে অঙ্গনওয়াড়ি কর্মীদের ডেপুটেশন। তেরো দফা দাবিকে সামনে রেখে সোমবার ঝালদা হাটতলা ময়দান থেকে মিছিল করে ব্লক শিশু বিকাশ প্রকল্প দপ্তরে ডেপুটেশন দিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। কর্মী রেখা মণ্ডল ও রেবা চক্রবর্তী জানান, দিন দিন কাজের চাপ বাড়ছে, নিয়ম বদলাচ্ছে, অথচ পরিকাঠামো ও প্রযুক্তিগত সহায়তা মিলছে না। ই কেওয়াইসি ব্যবহার বাধ্যতামূলক হলেও মোবাইল দেওয়া হয়নি। বাজার দর অনুযায়ী ডিম, সবজি ও জ্বালানির বরাদ্দ, চাল ডাল সরবরাহের স্বচ্ছতা, প্রশিক্ষণের ব্যবস্থা ও মোবাইল কেনার জন্য পনেরো হাজার টাকা সরাসরি কর্মীদের অ্যাকাউন্টে দেওয়ার দাবি তোলেন তারা। অনেক সেন্টার এখনও খোলা আকাশের নিচেই চলছে, কোথাও এক কর্মীকে একাধিক সেন্টারের দায়িত্ব পালন করতে হচ্ছে বলেও অভিযোগ। সিডিপিও শৌকত ভট্টাচার্য জানান, যেসব দাবি বাস্তবায়নযোগ্য তা দ্রুত মেটানো হবে এবং অন্যান্য বিষয় দপ্তরে জানানো হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
আমাদের দাবি হচ্ছে, আমাদেরকে ফোন না দিয়ে নানা রকম কাজের চাপ দিচ্ছে ফোনের মাধ্যমে। ফাইভ জি ফোন না দিলে আমাদের কাজ চলছে না। আমরা ছেলে মেয়েদের ফোনে ফোন মানে পোষণ টেকা রেপে আমাদের গর্ভবতী, প্রসূতি এবং শিশুদের নাম তুলেছি। এরপরে চলে এসেছে নানা রকম কাজ বাড়াচ্ছে। এবার এখন বলছে মাদের এবং বাচ্চাদের ই কে ওয়াইসি করতে হবে, ফটো ক্যাপচার করতে হবে, এফ আর এস। যাদের যাদের মানে ই কে ওয়াইসি হবে তারাই খাবারের প্রাপ্য। যতগুলো করবেন ততগুলোরই খাবার পাওয়া যাবে।
ই কেওয়াইসিটা কীভাবে করবেন আপনারা?
তাই আমাদের ফোনের মাধ্যমেই করতে হচ্ছে।
দেখা যায় অনেক অনেক গ্রাম অঞ্চল আছে যেখানে নেটওয়ার্ক থাকে না বা ছোটো মোটো, সেই ক্ষেত্রে কী সমস্যা?
নেটওয়ার্ক থাকছে না, প্লাস আমাদের মানে ছেলে মেয়েদের অনেকের ফোন নাই, ছেলে মেয়েদের ফোনে ফোন মানে তুলেছে নামগুলো। তখন চাপ দিয়ে করানো হয়েছে যে আপনারা এখন নাম নাম তুলুন, আপনাদেরকে ফোন দেওয়া হবে। কিন্তু দুবার দুবার অ্যালট হয়েছে, আমরা শুনেছি খবরের পেপারে, অন্যান্য ইয়েতে অন্য স্টেজেও দিয়েছে, অন্য রাজ্যে দিয়েছে ফোন, কিন্তু আমাদের এখনো ফোন দেওয়া হয়নি। তারপরে
এছাড়াও এছাড়া আর কি কি রয়েছে দাবিগুলো?
এখন দাবি রয়েছে ফাইভ জি ফোন দিতে হবে, আমাদের ডিম সবজি জ্বালানির বাজার মূল্য অনুযায়ী ন্যায্য দিতে হবে, চাল ডালের বস্তায় কম, পঁচিশ তিরিশ কেজি ডালের বস্তায় আমরা চব্বিশ কেজি পঁচিশ কেজি ডাল পাই, এবং পঞ্চাশ কেজির বস্তায় আমরা আমরা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত আমরা চাল পাই। তাহলে আমরা মেনটেন করব কিভাবে? আমাদের যে বলছে যে এই পরিমাণে দিতে হবে, প্রতিটা আমাদের যে মানে গ্রাম্য এলাকায় কাজ করি তাদের অনেক সমস্যা। এবারে আমরা কিছু কাঁচা ডিমও দিই, মানে অসময়ে চলে আসে তারা, না কাঁচা ডিম দেওয়া যাবে না। এবারে আমাদের কোনো হলুদ মশলার পয়সা নাই, আমাদের একুশ টাকা বিলে জ্বালানির বিল, তাহলে একুশ টাকা বিলে কি আমরা রান্না করতে পারবো? আমাদের প্রতি মাসে যে বিলটা বানানো হয় সেই বিলটাও আমরা সময় মতো পাই না। আমরা ঘর থেকে কি এবারে বের করবো?
দু মাস তিন মাস অন্তর বিল।
হ্যাঁ, দু মাস তিন মাস অন্তর বিল পাই। এই হলো আমাদের গল্প। এই কে ওয়াইসি মানে যত যতগুলো করবেন ততগুলো এবারে বিল দেবে আগস্ট মাস থেকে।
তারপরে অনেক সেন্টারে যেমন কর্মী নাই, হেল্পার নাই,
অনেক সেন্টারে কর্মী নাই, কর্মীর বদলে মানে মানে সহায়িকা নাই, কর্মীর বদলে সহায়িকাকে অন্য লোককে পয়সা দিয়ে করাতে হয়। এইভাবে আমাদের কাজ চলছে। ফাঁকা মাঠের মধ্যে তিরপলের মধ্যে রান্না চলছে।
আপনাদের দাবি মানা না হলে কি করবেন আপনারা আগামী দিনে?
আমরা বন্ধ করে দেব, আমরা পাচ্ছি না।
এক তারিখই নেই। আমাদের সামান্য ন হাজার টাকা বেতন, এই বেতনে আমাদেরকে ওই ফোনের রিচার্জ করতে হচ্ছে, হ্যাঁ, এবং মোবাইল, অনেক মেয়ের মোবাইল নাই, তা কেউ স্বামীর মোবাইল, কেউ ছেলে মেয়েদের মোবাইল দিয়ে কাজ করে, এবং কাজের চাপ দিন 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 বেড়েই চলেছে, যেটা আমাদের মধ্যেও খুব সমস্যা তৈরি হচ্ছে। দ্বিতীয় কথা, ই কেওয়াইসি বা এফআরএস যে করার পদ্ধতিগুলো বলছে, এগুলো গ্রামে অনেক সমস্যা হচ্ছে। মানে গ্রামে যারা মোবাইলে নাম হয়তো তোলা হয়েছে, তখন পাশাপাশি টাকা যেটা বা পাশা পাশের বাড়ি দিয়ে করেছে, কিন্তু এখন নিজস্ব মোবাইল না থাকাতে তারা সেই ওটিপি দিতে পারছে না। কারো স্বামী হয়তো বাইরে কাজে চলে গেছে অন্য রাজ্যে, তো তার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। অনেক সময় তাদের ফোনে রিচার্জ থাকে না, সেক্ষেত্রে অসুবিধা হয়। এরকম নানা রকম এই ফোনের সমস্যার জন্য আমরা এই কাজগুলো করতে পারছি না। এটা আমাদের দাবি হচ্ছে আগামী দিনে আমাদেরকে যেন ফোন দেওয়া হয়, আর এই কাজগুলো করার জন্য যেমন একটা প্রশিক্ষণ দেওয়া হয়। তার কারণ অনেক মেয়ে এই ফোনের কাজ জানে না, হ্যাঁ, মানে ম্যাক্সিমাম জানে না, খুব কম সংখ্যক যারা নিজে কাজ করে, আর বেশিরভাগ মেয়েরাই ছেলে মেয়েদের সাহায্য নিয়ে কাজ করে। তো এইভাবে আমরা বিনা প্রশিক্ষণে কাজ করতে পারছি না।
দেখুন, ওনাদের ডেপুটেশন আমি চার্জ নেওয়ার পরে প্রথম ওনাদের ডেপুটেশন বা দাবি দেওয়া নিলাম। আহ, সেগুলো যেগুলো আমাদের দপ্তর থেকে সলিউশনস হবে সেগুলো আমি দপ্তরে কমিউনিকেশন করব এবং কমিউনিকেশনের কপি ওনাদের সঙ্গে শেয়ার করব। যে সমস্যার সমাধানগুলো আমাদের এন্ডে হতে পারে সেগুলো আমরা আশু সমাধান করব বলে আমি বলেছি ওনাদের। আহ, ওনাদের প্রবলেমগুলোকে আমরা অ্যানালিসিস করব। আমাদের সুপারভাইজার ম্যাডামরাও ছিলেন, তাদের সঙ্গেও বসে একটা ভালো আলোচনা হয়েছে। তো আমরা চেষ্টা করব যাতে প্রবলেমগুলো আশু সলিউশন করে দেওয়া যায়।
ডেপুটেশনের মধ্যে তারা আরেকটা দাবি তুলেছেন, তাদের দাবি রয়েছে যে যে অর্থ বরাদ্দ হয় খাবারের পেছনে এবং যে চা দেওয়া হয়, ডাল দেওয়া হয়, প্রতিটা বস্তাতেই কম থাকে, সে বিষয়টা কি নজরে দেখছেন?
হ্যাঁ, ডেপুটেশন এটা একটা বিষয় ছিল। আমাদের চাল অ্যালট করা হয় এফসিআই থেকে, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া।
আর ডাল অ্যালট করা হয় হচ্ছে এসএইচজি ডিপার্টমেন্টের অন্তর্গত এসএইচজি গ্রুপের দ্বারা। তো এই ব্যাপারগুলো হচ্ছে এফসিআই থেকে যে চাল অ্যালট করা হয় তার মধ্যে আহ, বেশ কিছু বস্তায় কম, কিছু বস্তায় বেশি, এরকম কমপ্লেন আমি আগেও শুনেছি, আজকে স্পেসিফিক্যালি শুনলাম। তো স্বাভাবিকভাবেই আমি বলেছি ওয়ার্কার দিদিমণিদের যে আপনারা যেখানে দেখবেন যে বস্তায় কম আছে, সঙ্গে সঙ্গে অফিসে রিপোর্ট করবেন, আমরা সেই বস্তা সঙ্গে সঙ্গে রিপ্লেস করে দেবো এবং এফসিআই কে জানাতেও পারবো। যতক্ষণ আমাদের কাছে অফিসিয়ালি কোনো কমপ্লেন আসছে লিখিত, সেটা আমরা এফসিআই কে সেই কমপ্লেনটা ফরওয়ার্ড করবো তাহলে, যে আপনাদের কাছ থেকে বস্তা কম আসছে বা বস্তায় কম চাল থাকছে, বা যদি এসএইচজি তরফ থেকে কিছু হয় তাহলে আমাদের জেলার পিডিডিআরডিসি স্যারকে জানাবো। কিছু এর আগে বাঘমুন্ডিতে একটা এরকম সমস্যা হয়েছিল বস্তায় কিছু ইস্যুস নিয়ে, তো আমরা লাস্ট মিটিংয়ে পিডিডিআরডিসি স্যারকে জানিয়েছিলাম, না বস্তায় কম কিছু নিয়ে নয়, সরি কোয়ালিটি নিয়ে, যে ডালের একটা কোয়ালিটি একটা কনসাইনমেন্টে খারাপ ছিল। তো যেহেতু এসএইচজি আমাদের আইসিডিএস এর আন্ডারে পড়ে না, পিডি স্যারের আন্ডারে পড়ে, আমরা পিডি স্যারকে জানিয়েছিলাম, পিডি স্যার প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছিলেন।